বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওং গুরু ওং গুরু, এবার আমার মন্ত্র শুরু। ওং আমার বাঁ দিকে নমো, ওং আমার বাঁ দিকে নমো, ওং আমার পিছনে নমো, ওং আমার ঢোড়ি নমো, ঢোড়ি নমো, ওং আমার টিক্কি নমো। এবার তোমাদেরকে সিদ্ধ করতে হবে।
হ্যাঁ।
আল্লাহ হাত জল্লা জল্লা না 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 না।
পণ্ডিত মশাই,
আমার দোষ আছে। হ্যালো ডিজে বালাই, ডিজে বাজাবি না, লাইট কেটে দিব, কেটে দিব, প্লাস নিয়ে খচাং করে কেটে দিব, খচাং করে। আচ্ছা
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
Gas gas. ওং গুরু ওং গুরু, নাকে ভরে লাও না, হাত ধুয়ে ফেলে দাও। এবার ফুল টুল নাই।
হ্যাঁ হ্যাঁ।
নলন্দ বৈশী জৈশ জৈশ, মুসুরের ডাল 700, সোয়াবিন 750, আলু 500।
এই এগুলো কি হচ্ছে? আলু 750 500।
ধরা পড়ে গেছে। মন্ত্রের খাতা না এনে ভুল করে বাজারের খাতা নিয়ে চলে এসেছি। নমো নমো। এবার কন্যাদান কে করবে? হাত দাও আগে। সম্প্রদান হবে, সম্প্রদান হবে। ফোতাটা কই? ফোতাটা, ফোতা বাড়িতে। ও নমো নমো বিষ্ণু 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 নমো। হয়ে গেল, ছেলে দান হয়ে গেল। এবার তুমি বলো, বলো বাবা লক্ষিন্দর, বলো বাবা আজকে থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার থেকে গেল।
বাবা লক্ষিন্দর, আজ থেকে মেয়ে, আমার মেয়ে তোমার দায়িত্ব থাকলো।
আমার মেয়ে যদি ভুল ত্রুটি করে
এটাও বলতে হবে। আমার মেয়ে যদি ভুল ত্রুটি করে,
চুল্লু খাবার মারবা না,
ও ব্রাহ্মণ মশাই,
ক্ষমা দিবা, ক্ষমা করে। এবার ওকে দাও, তুমি বলো, বলো আম কা লকড়ি,
আমের লকড়ি, বেলের পাত, ছেলে ধরে মেয়ের হাত।
বেল কা পাত, ছাউড়া ধরে ছাউড়ি কা হাত। এবার একে দাও, বল, তুমি বলো ওম তারারারা পুক, ওম রাধা মাধব। এবার হয়ে গেছে। এবার পঞ্চদান।
ওই পণ্ডিত মশাই, বারবার দেখছি এগুলো কি হচ্ছে?
হ্যাঁ, এইগুলা ই হচ্ছে, ওই ডিজে বাজছে, পায়ের নিচে সুরসুরি লাগছে, আমার দোষ নাই।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি।
আচ্ছা, এবার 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 পঞ্চদান, এটা উঠাও, এটা উঠাও, বলো উঁচু করো, বলো থালা রে থালা, থালা দিল লক্ষিন্দরের থালা,
থালা রে থালা, থালা তো লক্ষিন্দরের থালা, থালা দিল দানে কিসের কারণে?
থালা দিল দানে, কিসের কারণে? ছাত্তু খাবার কারণে।
কি বল?
এই লক্ষিন্দর ছাতু খাবে?
ছাত্তু খাবার কারণে, ছাত্তু খাবে বডি হবে। দিয়ে দাও। আরে বলে গিলাস রে গিলাস, ওরে গিলাস, গিলাস রে গিলাস রে গিলাস, তুই বড় ফার্স্ট ক্লাস, গ্লাস দিল দানে, কিসের কারণে?
গ্লাসে গ্লাস, ওরে গ্লাস, গ্লাস রে গ্লাসে গ্লাস, ফার্স্ট ক্লাস, গ্লাস দিল দানে কিসের কারণে?
জল খাবার কারণে।
কারণে।
দিয়ে দাও। না চুল্লু খাচ্ছে না, ভদ্র পরিবারের ছেলে না, ওই জন্য।
খাওয়া ছেড়ে দাও।
এবার সবটা দান দিয়ে দাও। বলো বাবা লক্ষিন্দর, আমার দান গ্রহণ করো।
বাবা লক্ষিন্দর, আমার দান তুমি গ্রহণ করো।
হ্যাঁ, হয়ে গেছে। এবার সাইডের দান, তোমরা যদি দান।
যদি কেউ বিয়ের জন্য দান নিয়ে এসে থাকেন তাহলে দিয়ে যেতে পারেন। বেহুলা লক্ষিন্দরের বিবাহে যদি কেউ দান নিয়ে এসে থাকেন দান দিয়ে যেতে পারেন, না হলে মূল্য দিয়ে যেতে পারেন।
হ্যালো। ওরে কোনারি বাবা পঞ্চদানি করিল হে বড়, একই ঘন্টা বিলম্ব করো। ওই না কোনারি মাসি সিঁদুর দানি।